রামকৃষ্ণ মিশনের আবাসনে হামলার ঘটনায় গ্রেফতার 5, তবে এখনো অধরা মূল অভিযুক্ত। গেটে তালা ঝুলিয়ে বিপাকে পড়ল পুলিশ। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের ওপর হামলার ঘটনায় 5 জনকে গ্রেফতার করেছে শিলিগুড়ির ভক্তিনগর থানার পুলিশ। বুধবার সকাল 11:30 নাগাদ শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই কথাই জানালেন শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার। জানা গেছে ধৃতরা হল শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য ও রাজীব বসাক। মঙ্গলবার রাতে ধৃতদের ভক্তিনগর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। প্রসঙ্গত বলি, চলতি মাসের 19 তারিখ ভোর রাত প্রায় 3:30 নাগাদ প্রদীপ রায় নামে এক জমি মাফিয়া সহ আরও বেশ কয়েকজন শিলিগুড়ির সেবক রোডে অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসনে হামলা চালায়। অভিযোগ, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ভেতরে প্রবেশ করে মারধর করে সন্ন্যাসীদের। এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে শুরু হয়ে যায় তোলপাড়। ঘটনার নিন্দা করে খোদ প্রধানমন্ত্রী। এরপর বিষয়টি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন বিজেপির রাজ্য নেতারা। মুখ্যমন্ত্রী ঘটনার তদন্তের আশ্বাস দেন। চাপে পড়ে ঘটনায় মূল অভিযুক্তকে পুলিশ গ্রেফতার না করলেও রামকৃষ্ণ মিশনের অভিযোগের ভিত্তিতে ঘটনায় জড়িত থাকার অভিযোগে 5 জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। শোনাবো ডিসিপি দীপক সরকার কি বলছেন।
457, 427,
মানে মুখ্যমন্ত্রী নির্দেশ না।
57, 325, 379, 506, 120B IPC।
120। এটা RKM এর যেটা অভিযোগটা হয়েছিল সেটার উপরে।
আচ্ছা, একটা স্পেসিফিক জাস্ট একটা অ্যান্সার চাই, সেটা হচ্ছে প্রদীপ রায়ের যে মামলাটা আপনি বলছেন মিথ্যে মামলা, তাহলে কি ওটা ডিসকন্টিনিউড হবে না কি ওই মামলাটা চলবে?
আর আরেক।
ইনভেস্টিগেশনের ভেতরের পার্ট আমি আপনাদেরকে ডিসক্লোজ করছি না।
অন্যদিকে এই ঘটনায় তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে, পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন শুরু হয়েছে। ঘটনার পরদিন রামকৃষ্ণ মিশন অভিযুক্তদের বিরুদ্ধে ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করার ঠিক ঘণ্টা দেড়েক পর অভিযুক্ত প্রদীপ রায় রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে থানায় এসে অভিযোগ দায়ের করেন। তবে প্রশ্ন উঠছে, যার বিরুদ্ধে অস্ত্র নিয়ে রামকৃষ্ণ মিশনে হামলা চালানোর অভিযোগ উঠল, সেই অভিযোগের 1.5 ঘন্টা আগে মামলা করার পরও পুলিশ কেন অভিযুক্তকে অস্ত্র আইনে গ্রেফতার করল না? অন্যদিকে এই ঘটনার পর অভিযুক্ত প্রদীপ রায়ের অভিযোগের ভিত্তিতে উল্টে পুলিশ রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে বেশ কিছু ধারায় মামলা রুজু করেছে, পাশাপাশি সিল করে দেওয়া হয়েছে আবাসন। তবে পুলিশের এই ভূমিকা নিয়ে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে সর্বত্র। আসুন আপনাদের এবার শোনাই ডিসিপি দীপক সরকার আর কি বললেন এই ঘটনা নিয়ে।
যে গত 19শে মে রামকৃষ্ণ মিশনে একটা ঘটনা ঘটে, যেটা ভক্তিনগর থানাতে অবস্থিত।
এবং সেই ঘটনায় রামকৃষ্ণ মিশন একটা কমপ্লেন করে, আমরা সেই বেসিসে কেস করি এবং সেই কেসের বেসিসে আমরা ইনভেস্টিগেশন করি এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা 5 জনকে অ্যারেস্ট করেছি। শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, এরা সব ভক্তিনগর থানা এলাকাতেই বাড়ি। আরেকজন হচ্ছে রাজীব বসাক, যার বাড়ি মাটিগাড়া থানায়। রামকৃষ্ণ মিশনের মূল অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে রাত্রেবেলা 3টে 3:30-এর দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও 10-12 জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়, আর কিছু সিসিটিভি ছিল সেগুলো নাকি ড্যামেজ করে। তো আমরা এটা ইনভেস্টিগেশন করি, করার পরে আমরা সেই মোতাবেক ব্যবস্থা নিই এবং যারা এর মধ্যে জড়িত ছিল আমরা তাদের মধ্যে 5 জনকে অলরেডি আইডেন্টিফাই করে অ্যারেস্ট করেছি এবং আরও আইডেন্টিফিকেশান চলছে, আরও অ্যারেস্ট হবে। এর মধ্যে যেটা ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা পাই সেটা হচ্ছে যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন, সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে। টুকরা সিং হচ্ছে, টুকরা সিং কোনো ছেলে মেয়ে ছিল না, তো ওনার বাড়িতে যিনি থাকতেন বিদ্যেশ্বরী দেবী বলে একজন, বিদ্যেশ্বরী রায়, তার ছেলে হচ্ছে এই প্রদীপ রায়। এবং
অন্যদিকে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে যে রামকৃষ্ণ মিশন অভিযোগ করার পরও কি করে পুলিশ অভিযুক্তের এফআইআর এর ভিত্তিতে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী অক্ষয়ানন্দের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। আপনাদের শোনাবো এবার ধৃত কি বলছেন এই ঘটনায়, শুনুন।
দেখাও না, ঠিক আছে? আমরা তো কোনো কিছুর মধ্যে নাই। তোমরা আমরা কোথায় ছিলাম, আমি নিজে কোথায় ছিলাম সেটা সিসিটিভি ফুটেজ আমি নিজে দেখাতে পারবো, ঠিক আছে? এগুলা দেখায় কি পাবলিককে কি বোকা বানাও নাকি? পাবলিক আজকের দিনে অত বোকা না, বুঝছো দাদা? আসলদেরকে তোমরা ছাড়ে দাও, আমরা স্পটে ছিলাম না, আমাদেরকে তোমরা উঠাই নিয়ে তোমরা করতেছো না। আমরা হ্যাঁ,
কার নেতৃত্বে হয়েছিল? কার নেতৃত্বে গেছিল? তোমরা গেছিলা কি?
আমি নিজে ছিলাম না, আমার বাড়ি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, আমি বাড়িতে ছিলাম। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আমার বাড়ির সামনে। এইসব অসামাজিক কাজে আমি নাই, ঠিক আছে?
আর
যারা করছে তাদেরকে করো দাদা।
আর মনে করো আমি তো মনে করো বিদেশ থেকে আসছি কদিন হলো, আমি তো জানি না এইসব বিষয়ে, তাও তাও তো মনে করো ফাঁসিয়ে দিল এখানে।
তোমরা এইসব আমরা।
Breaking news, breaking news বলে তোমরা পাবলিককে এগুলা বোকা বানাচ্ছ, বুঝছো? যারা আসল, যারা করছে, যারা এগুলা সব করছে, তাদেরকে তো তোমরা কিছু করো না।
কে কে করেছে আসলটা কে?
সেটা তোমরা জানবে না, সেটা কি আমরা বলবো?
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন এই ঘটনায় শুনবো।
নিজের গালে নিজেই থাপ্পড় মারবার প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করল siliguri পুলিশ কমিশনার। আমার লজ্জা লাগে যে siliguri পুলিশ কমিশনারেট বা শিলিগুড়িতে আমরা যেরকম সম্মানীয় নজরুল ইসলাম সাহেব, জয়রামন সাহেবদেরকে দেখেছিলাম যে কিভাবে তারা আইন শৃঙ্খলা রক্ষা করতেন, আর আজকের দিনে দাঁড়িয়ে siliguri পুলিশ কমিশনারেট কিভাবে একজন অপরাধীকে এবং তৃণমূল পোষিত এই অপরাধী যাতে সম্পত্তি দখল করতে পারে সেই দখল করবার জন্য যেভাবে সহযোগিতা করেছে, তাকে নিন্দা জানানোর কোনো ভাষা নেই।
আমাদের প্রতিনিধি জয়দেব বাগ কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো।
siliguri সেবক রোডের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসনে রাতে হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। মঙ্গলবার রাতে রামকৃষ্ণ মিশনের অভিযোগের ভিত্তিতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। বুধবার সকালে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন siliguri মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার। তিনি বলেন, রামকৃষ্ণ মিশনের অভিযোগের ভিত্তিতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখানেই প্রশ্ন উঠছে, এই ঘটনায় যে মূল অভিযুক্ত প্রদীপ রায়, সে কিন্তু এখনও পলাতক। তবে পুলিশের এই ভূমিকা নিয়ে বারবার নিন্দার ঝড় উঠতে শুরু করেছে এবং বিরোধীরাও বারবার পুলিশে এই যে ঘটনা, পুলিশের বিরুদ্ধেও তারা জমি মাফিয়াদের সহযোগিতার অভিযোগ তুলছেন। অন্যদিকে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, বরং তিনি পুলিশের এই ভূমিকাকে তিনি কটাক্ষ করেছেন। পাশাপাশি।
দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।